স্বাগত সকলকে গল্পকথার কথার শ্রুতি পাঠ চলছে উপন্যাসের অধ্যায় থেকে অদ্বৈত মল্লবর্মন রচিত তিতাস একটি নদীর নাম আজকের পর্বে আপনাদেরকে পাঠ করে শোনাবো তিতাস একটি নদীর নাম উপন্যাস থেকে অধ্যায় চার দুরঙা প্রজাপতির দ্বিতীয় ভাগ তবে প্রিয় শ্রোতা বন্ধুগণ আর দেরি না করে আজকের পর্বের পাঠ শুরু করা যাক অধ্যায় চার দুরঙা প্রজাপতির প্রথম ভাগটি আপনারা এখনও যারা শোনেননি তাদের জন্য ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেওয়া হলো সেখানে ক্লিক করে অনায়াসেই শুনে নিতে পারবেন মালদের একতায় যেদিন ভাঙন ধরিল সেই দিন হইতে তাদের দুঃসময়ের শুরু এতদিন তাদের মধ্যে ঐক্য ছিল বজ্রের মতো দৃঢ় পাড়াতে তারা ছিল আটসাট সামাজিকতার সুদৃঢ় গাঁথুনির মধ্যে সঙ্গবদ্ধ কেউ তাদের কিছু বলিতে সাহস করে নাই পাড়ার ভিতর যাত্রার দল ঢুকিয়া সেই ঐক্যে ফাটল ধরাইয়া দিল যাত্রা দলের যারা পাণ্ডা তারা অর্থে ও বুদ্ধিতে মালদের চেয়ে অনেক বড় তারা অনেক শক্তি রাখে কিন্তু একসঙ্গে সর্বশক্তি প্রয়োগ না করিয়া অল্পে অল্পে প্রয়োগ করিতে লাগিল যেদিন বিরোধের সূত্রপাত হইয়াছিল তার পরের দিন তারা তামসীর বাপের বাড়িতে আরও জাকিয়া বসিল এতদিন ছিল শুধু তবলা এবার আসিল হারমোনিয়াম বাঁশি ও বেহালা গীতাভিনয়ের তিন রকমের তিনটা বই আসিল আগে কেউ নামও শোনে নাই এমনই একটা পালার তালিম দেওয়া শুরু হইল তামসির বাপ আগে সেনাপতি সাজিত তাকে দেওয়া হইল রাজার পাঠ জানাইয়া দিল মালোপাড়ার ছেলেদের তারা সখীর পাঠ দিবে অভিভাবকেরা ছেলেদের যাত্রাদলে যোগ দিতে নিষেধ করিল তারা বিড়ি খায় ঘাড় কাটা করিয়া চুল ছাঁটে গুরুজনের সামনে বেলাহাজ কথা বলে ঠাকুর গান ছাড়িয়া পদঘাটি সখীর গানে টান দেয় এতে তাদের স্বভাব চরিত্র খারাপ হইয়া যায় অন্য পাড়া হইতে সখী সংগ্রহ হইল কিন্তু সাজ মহড়া মালোপাড়াতে তামসির বাপের উপর মালোরা চটিল কিন্তু মালোর মেয়েরা মহড়া দেখিতে গিয়া মুগ্ধ হইল কাঁদিয়া ভাসাইয়া এবং ছেলেদের সখী সাজিতে দিবে বলিয়া সংকল্প করিল পরের মহড়ার পাড়ার কয়েকটি ছেলে অন্য পাড়ার ছেলেদের সঙ্গে সখী সাজিয়া নাচিল বাম হাত কোমরে রাখিয়া ডান হাতের আঙুল চিবুকে লাগাইয়া গাহিল চুপ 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 সরে যারে ধীরে ধীরে চল সজ ধুলা দিয়ে সখী আমাদের চোখে গোপনে প্রণয় রেখেছে ঢেকে এবার ভোমোর যাবে যেতে জামে নিল চুপ চুপ ইত্যাদি তাদের মালোরা দিদিরা মুগ্ধ হইল নাচখানা যেমন অপূর্ব গানখানাও তেমনি নূতন এর ভাব এর ভাষা এর ভঙ্গি মালোদের গানের থেকে সম্পূর্ণ আলাদা এর সুরও অন্য রাজ্যের তারা মুগ্ধ হইল এবং পরদিন হইতে যাত্রা দলের প্রতি অনুরুক্ত হইল অন্যান্য মালোরা তাদের বাধা দিল এক ঘরে করিবার ভয় দেখাইল বুঝাইতে চেষ্টা করিল যাত্রার ওই গান গানই নহে উহার ভাব খারাপ অর্থ খারাপ এতে ছেলেদের মাথা বিগড়াইবে মেয়েদেরও মন খারাপ হইবে কিন্তু তারা বিচলিত হইল না বরং বলিল আরে রাখ রাখ মালদের গান আবার একটা গান এও গান আর আমরা যা গাই তাও গান আমরা তো গাই আজও রাতি স্বপনে শ্যামরূপ লেগেছি আমার নয়নি ফুলের শয্যা ছিন্ন ভিন্ন ছিন্ন রাধার বসনে কি বা গানের ছিঁড়ি ওই গানের কথা যেমন সুন্দর সুরও তেমনই সোনা মাত্রই মুগ্ধ করে আমরা ছেলে যাত্রা দলে দিবই তোমরা এক ঘরে করো আর যাই করো ফলে মালোদের মধ্যে দুইটা পক্ষ হইয়া গেল মঙ্গলার বউ একদিন ঘাটে পাইয়া জানাইল পথে বিপদ আছে ভইন একটু সাবধানে পা বাড়াইও একজন নাকি তোমারে আজ না নাইবে কথাখান আমার মহনের কানে আইছে সে কে জিজ্ঞাসা করাতে মঙ্গলার বউ যার নাম করিল সে পাটনি পাড়ার অশ্বিনী বেটে খাটো চেহারা মাথায় ঝাঁকড়া চুল আগে গয়নার নৌকা বাহিত এখন যাত্রা দলে রাজার ভাইয়ের সাজে এর প্রমাণও একদিন পাওয়া গেল শুবলার বউ কলসিও কাপড় লইয়া ঘাটে গেল সহসা দেখিতে পাইল অশ্বিনী একটু দূরে থাকিয়া তাহাকে দেখিতেছে চোখাচোখি হওয়া মাত্রই সে গান তুলিল যেই না বেলা বন্ধুরে ধইল ঘোড়া দৌড়াইয়া যাও সেইবেলা আমি নারী সিনা নে যাই কুক্ষেনে বাতাস আইল বুকের কাপড় উড়াইল প্রাণ ও বধূ দেখিল সর্বগাও গানের অর্থ সহজেই হৃদয়ঙ্গম হইল দুপুরে ঘরে বসিয়া রাঁধিতেছিল এমন সময় সেই গানেরই আরেকটা কলি শোনা গেল উঠান দিয়া হাটিয়া যাইতেছে আর গান করিতেছে যেই না বেলা বন্ধুরে রাজ দরবারে যাও সেই বেলা আমি রান্ধি কাঁচা চুলা আর ভিজা কাষ্ঠ বন্ধু ধোঁয়ার ছলনা কইরে কান্দি এতদূর পর্যন্ত পর্যন্তও সহ্য করা গিয়াছিল কিন্তু আরেক দিন যখন খাইতে বসিয়া শুবলার বউ আবার সেই গানেরই আরেক কলি শুনিল যেই না বেলা বন্ধুরে বাঁশিটি বাজাইয়া যাও সেই বেলা আমি নারী খাই শাশুড়ি ননদীর ডরে কিছু না বলিলাম তোরে অঞ্চল ভিজিল আঁখির জলে তখন সে আর সহ্য করিতে পারিল না এটো হাতেই ছুটিয়া বাহিরে আসিল চিৎকার করিয়া বলিল আমার ঘরে শাশুড়িও নাই ননদিও নাই আমি কোন ব্যাটারে ডরাই না নির্ভয়েই কই তুই আয় বাপের ঘরের হইয়া থাকিস তো অখনই যাই আসপরশীর সামনে দিনে দুপুরেই তরে আমি ঘরে নিতে পারি তুই আয় তার গলা শুনিয়া মঙ্গলার বউ দয়াল চাঁদের বিধবা ভগিনী কালোবরণীর মা সকলেই বাহির হইল তার চিৎকারের কারণ শুনিয়া ওদিকে মঙ্গলার ছেলে মোহন রামদয়াল গুরুদয়াল তারা দুই ভাই লাঠি লইয়া ছুটিয়া আসিল কিন্তু অশ্বিনী ততক্ষণে পাড়া ছাড়াইয়া বাজারে পা দিয়াছে কী রে মোহন কিয় ও সাধুর বাপ বাপ ইটা আমার বাপের দেশ ভাইয়ের দেশ ইখানে আমি কারোকে ডরাইয়া কথা কই না এখানে আমাকে যেজন আজ নাইব এমন মানুষ মার গর্ভে রয়েছে আমার কথা ছাড়ান দেও আমি কই মালো পাড়ার কথা দিনে দিনে কি হইল কও দেখি রামদয়াল দয়াল সকলেই খুব চটিল এবং পাড়ার লোককেও চটাইল আর তাকে সমুচিত শাস্তি দিবে বলিয়া সকলে সংকল্পও করিল কিন্তু যাত্রার মহরাতে সে যখন দরাজ গলায় গানে টান দিল হরির নামে মজে হরি বলে ডাক অবিরাম কেন কাঁদবে বেটি তখনই মালদের রাগ পড়িয়া গেল কেবল মোহনের মনে শুবলার বইয়ের কথাগুলি জ্বলন্ত অঙ্গারের মতো জল জল করিতে লাগিল মালদের নিজস্ব একটা সংস্কৃতি ছিল গানে গল্পে প্রবাদে এবং লোকসাহিত্যের অন্যান্য মাল মশলায় সে সংস্কৃতি ছিল অপূর্ব পূজায় পার্বণে হাসি ঠাট্টায় এবং দৈনন্দিন জীবনের আত্মপ্রকাশের ভাষাতে তাদের সংস্কৃতি ছিল বৈশিষ্ট্যপূর্ণ মালভিন্ন অপর কারোর পক্ষে সে সংস্কৃতির ভেতরে প্রবেশ করার বা তার থেকে গ্রহণ করার পথ সুগম ছিল না কারণ মালদের সাহিত্য উপভোগ আর সকলের চাইতে স্বতন্ত্র পুরুষানুক্রমে প্রাপ্ত তাদের গানগুলি ভাবে যেমন মধুর সুরেও তেমনি অন্তরস্পর্শী সে ভাবের সে সুরের মর্মগ্রহণ অপরের পক্ষে সুসাধ্য নয় ইহাকে মালোরা প্রাণের সঙ্গে মিশাইয়া নিয়াছিল কিন্তু অপরে দেখিত ইহাকে বিদ্রুপের দৃষ্টিতে আজ কোথায় যেন তাদের সে সংস্কৃতিতে ভাঙন ধরিয়াছে সেই গানে সেই সুরে প্রাণ ভরিয়া তান ধরিলে চিত্তের নিভৃতিতে ভাব যেন আর আগের মতো দানা বাঁধিতে চায় না কোথায় যেন কিসের একটা বজ্রদীর বন্ধন শ্লথ হইয়া খুলিয়া খুলিয়া যায় যাত্রার দল যেন কঠোর কুঠারাঘাতে তার মূলটুকু কাটিয়া দিয়াছে অনেকেই নিরাশ হইয়া কালের স্রোতে গা ভাসাইয়া দিল নিরাশ হইল না কেবল মোহন তার গলা ভালো গানেও সে অনুরাগী বাপ পিতামহের ভাটিয়ালি গান হরিবংশ গান অনেক শিখিয়াছিল অধুনা মালোরা সেসব গান ভুলিয়া যাইতেছে নূতন ধরনের হালকা ভাবের হালকা কবির গান আসিয়া সেসব গাম্ভীর্যপূর্ণ প্রাণময় ভাবসম্পদময় গানের স্থান অধিকার করিতেছে এ দুঃখ সে মনের গভীরে বহুদিন অনুভব করিয়াছে কিন্তু কালের স্রোত রুধিবার শক্তি কার আছে এখন কালই পড়িয়াছে রকম ভালো জিনিস পুরানো হইয়া হইয়া বাতিল হইয়া যাইবে আর হালকা জিনিস আসিয়া দশজনের আসরে জাকিয়া বসিবে সে লোক ডাকিয়া ও রসমাধুরী যন্ত্র লইয়া দুপুরবেলাতেই গান গাহিতে বসিল কিন্তু তারা যখন গাহিল গৌর রূপ অপরূপ দেখলে না যায় পাশরা আমি গিয়াছিলাম সুরোধনী সুবল দুই নয়ন তারা তখন অপর দুইজন মালোর ছেলে আর দুইটি যুগী ছেলের সঙ্গে সুর মিলাইয়া পাশের বাড়ির উঠান হইতে তারস্বরে গাহিয়া উঠিল সাজো সাজো সৈন্যগণ সাজো সমরে তোমরা যত সৈন্যগণ যুদ্ধের কর আয়োজন সাজো সাজো সৈন্যগণ সাজো সমরে দেখিয়া মোহনের মনে খেদ উপস্থিত হইল যে তার গান ওই গানের মধ্যে কোথায় তলাইয়া যাইতেছে তার দলের লোকেরাও যেন অন্যমনা মনা হইয়া গিয়াছে মনে মনে যেন সেই গানেরই তারিফ করিতেছে আজকাল দুপুরবেলা আর গান জমে না এই বলিয়া তারা বৈঠক ভাঙ্গিয়া উঠিয়া পড়িল কিন্তু এখনও পর্যন্ত যাহা শুনিতে বাকি ছিল একদিন বইকালে তাহাও শুনিতে পাওয়া গেল আজ রাত্রে যাত্রার নূতন পালার মহড়া হইবে কালো বরণের বাড়িতে মালোদের এখনও যারা নিজেদের সংস্কৃতিকে বাঁচাইতে তৎপর তারা শুনিয়া হাই হাই করিতে লাগিল কেউ কেউ কালোবরণকে গিয়া বুঝাইতে চেষ্টা করিল দেখো ব্যাপারী মালোপাড়ার যারা মাথা সেই দয়াল চাঁদ কৃষ্ণচন্দ্র হরিমোহন সবই তো যাত্রার দিকে আছে ছিলাম এক হইয়া গেলাম দুই নিত্য রেশারেশি নিত্য খোঁচাখোঁচি কোন দিন আমরা নিজেরাই লগি বৈঠা লইয়া মারামারি করিতে লাগিয়া যাইব তার ঠিক নাই মালোপাড়ার মাথায় যারা এই বজ্র ডাকিয়া আনিল শেষ পর্যন্ত তুমি তাদের পথেই আইলে না ব্যাপারি, তুমি আমাদের দলে থাকো চলো মাতব্বরদের বুঝাইয়া সুঝাইয়া আবার মালো পাড়াতে আগের মতো একতা ফিরাইয়া আনি আমরা যাত্রা গাহিব কেন আমাদের কি গান নাই ময় মুরব্বীরা কি আমাদের জন্য গান কিছু কম রাখিয়া গিয়াছে সেই সব গানের কাছে যাত্রাগান্ত গান তো সামনে ঘোর দুর্দিন দেখিতেছি যাত্রা লইয়া পাড়াতে যাহা শুরু হইয়াছে তাহার শেষ না জানি কত ভয়ানক হইবে সেই চিন্তাই করি এখন তুমিই ভরসা আজ তোমার বাড়িতে যাত্রা গাহিয়া যাওয়ার অর্থই সারা মালোপাড়ার বুকের উপর বসিয়া যাত্রা গাহিয়া যাওয়া কিন্তু কালোবরণ কথাগুলি শুনিয়াও যেন শুনিল না এই রকম ভাব দেখাইয়া চুপ করিয়া রহিল তারা ক্ষুণ্ণ মনে ফিরিয়া আসিল অমোহন অমনমোহন আর ভরসা নাই কাল নাগে দেখি তারেও খাইছে মনোমোহন নিস্তেজ কণ্ঠে বলিল আমাদিগ কে ফেলিয়া সকলেই লঙ্কা পার হইয়াছে দয়াল চাঁদ গিয়াছে কৃষ্ণচন্দ্র গিয়াছে গৌর কিশোর গিয়াছে কালো বরণও গেল সব যাইবে না না মোহন সব যাইব না শুবলার বইয়ের জিরো কণ্ঠস্বরে সকলেই যেন সচকিত হইয়া উঠছিল দয়ালচাঁদ গিয়াছে কৃষ্ণচন্দ্র গিয়াছে আরে মোহন তুই তো যাস নাই তুই আছিস সাধুর বাপ মধুর বাপ আছে ছ কুড়ি ঘরের তিন কুড়ি গিয়াছে আরও তো তিন কুড়ি আছে এই নিয়েই আমরা শেষ পর্যন্ত টিকিয়া থাকিব বেনালে বেঘরে আমরা গা ভাসাইব না যে ক ঘর থাকিবে তাই নিয়ে আমরা শেষ পর্যন্ত সংগ্রাম করিয়া যাইব মালোপাড়াতে যারা বিপদ ডাকিয়া আনিয়াছে এক গোয়া কাটিয়া যারা দুই ভাগ করিয়াছে আমরা কিছুতেই তাদের নিকট স্বীকার করিব না কালো ব্যাপারীর বাড়িতে আজ যদি যাত্রা দেয় তো তোর বাড়িতেও আসর জমা আজ একটা পরীক্ষা হইয়া যাক শুবলার বউ মোহনকে লইয়া বসিল দুজনেই স্মৃতির দুয়ার খুলিয়া যে সকল ভালো ভালো গান বিস্মরণ হইয়াছিল মনের মধ্যে সেগুলিকে ডাকিয়া আনিল তার মধ্যে আবার যেগুলি খুব জমে সেগুলিকে লইয়া মুখে মুখে একটা তালিকা প্রস্তুত করিল এই এইগুলি বিচ্ছেদ গান দেহতত্ত্বের পরেই গাইবে আর নিশিরাতে গাইবে ভাইটেল গান হরিবংশ গাইবে রাত পোহাইবার অল্প বাকি থাকতে ভোরে ভোর গান আর সকালে গোষ্ঠ গান গাইয়া তারপর মিলন গাইয়া আসর ভঙ্গ করবি যাত্রাওয়ালারা সন্ধ্যার পর বেহালা ও হারমোনিয়ামের বাক্স এবং বাঁয়া তবলা লইয়া কালো উঠানে বসিয়া যখন ঢোলকে চাপড়ি দিল তখন মোহনের দলও খঞ্জনি রসমাধুরী যন্ত্র লইয়া বসিয়া গেল এ বাড়িতে ও বাড়িতে দূরত্ব শুধু খান দুই ভিটা ও বাড়িতে কথা বলিলে এ বাড়ি থেকে শোনা যায় ও বাড়িতে যখন বীর বিক্রমে বক্তৃতা চলিতেছে এই বাড়িতে মোহনের দল দেহত্ব শেষ করিয়া বিচ্ছেদ গান শুরু করিয়াছে ভোমর কইও গিয়া কালিয়ার বিচ্ছেদের আধার অঙ্গ যায় চলিয়া না খায় অন্ন না পানি না বান্ধে মাথার কেশ তুই শ্যামের বিহনের আধার পাগলিনীর নির্বেশ সারা মালোপাড়া দুই ভাগে ভাগ হইয়া দুই বাড়িতে ভাঙিয়া পড়িয়াছে বেশিরভাগ গিয়াছে কালো বরণের বাড়িতে তাদের চোখ মুখে নূতনের প্রতি অভিনন্দনের ভাব মোহনের বাড়িতে যারা আসরে মিলিয়া বসিয়া গিয়াছে তাদের চোখে মুখে সংস্কৃতি রক্ষার দৃঢ়তা রাধার বিচ্ছেদ বেদনা সুরে সুরে লহরে লহরে উৎসারিত ও বিচ্ছুরিত হইতেছে সকলের প্রাণীর মধ্যে একটা বেদনার হাহাকার গুমরিয়া উঠিতেছে দলের বড় গায়ক উদয়চাঁদ রসমাধুরী ঠাট করিতে করিতে বলিল এখানে এ গানটা চলিতে পারি জীবন জুয়াব যে কার কাছে দয়াল কৃষ্ণ বিনে বন্ধু ভবে কে আছে কারো কারো মনপুত না হওয়াতে বলিল তবে এটা তুলতে পারো কি গো কালো শশী তোমার বাসী কেনে রাধা বলে কৃষ্ণ বলে না দুঃখীর আধারে হরে সপলাকার ঠাই বজ্রগোপীর ঘরে ঘরে ঠাই মিলে না দাঁড়াইবার তার চেয়েও উত্তম গান মোহনের স্মরণেই ছিল বলিল তার আগে এই গানটা হোক এই বৃন্দাবনে ব্রজগোপীগণে ঝুরিয়াছে দু দুনয়ানে পশুপক্ষী সবে কান্দিছে নীরবে হায় হায় কৃষ্ণ বলে আজ কৃষ্ণের মথুরায় গমন শূন্য বৃন্দাবন একসারে ক্রন্দন করিতেছে পশু পাখি দ্বাদশ বন যা পুলিন ব্রজগোপীর চোখের জলে পথ পিছল সে পিছল পথে রথের চাকা কতবার বসিয়া গিয়াছে ব্রজগোপী কতবার গাহিয়াছে প্রাণ ও মরে নেওরের সঙ্গেতে ব্রজনাথ রাখ রথ কালিন্দীর তটেতে কিন্তু তবু তার যাত্রা থামে নাই ব্রজগোপির বুক জোড়া কামনা হৃদয়ে ছোঁয়া ভালোবাসাকে দলিত মুথিত করিয়া তার বুকখানা দুমড়াইয়া গুড়াইয়া দিয়া তার রথ চলিয়া গিয়াছে ব্রজগোপি সব দিক দিয়া আজ কাঙাল তবু আশা ছাড়ে না তবু বলে মলেনিগো পাবো এ প্রাণ জুড়াবো যায় যায় চিত্ত জেলে। একটা বেদনা বিধুর ভারাক্রান্ত পরিবেশের মধ্যে গানটা সমাপ্ত ছিল ও বাড়িতে তখন বিবেকের গলা শোনা গেল লাগলো যুদ্ধ এবার দেবতা দানবে এ এ লাগল যুদ্ধ এবার বিশ্রাম নিতে নিতেই উদয় চাঁদ বলিল লাগছে যখন যুদ্ধ ভালো কইরাই লাগুক ভাইজেল গান একটা স্মরণ করো মোহন রাত বাড়িয়া চলিয়াছে কালো বরণের বাড়ি হইতে হাসির কলরোল ভাসিয়া আসিতেছে বোধহয় কোনো হাসির পাঠ অভিনয় হইতেছে মালদের ছেলে মেয়ে বৌঝি গিন্নি বান্নিরা পর্যন্ত সেখানেই গিয়া ভিড়া বাড়াইতেছে মোহনের বাড়ির জনতা পাতলা হইয়া আসিতেছে কিন্তু যারা গাহিতেছে জনতা বাড়িল কি কমিল সেদিকে তাদের লক্ষ্য নাই এখন রাত গভীর হইয়াছে এখন ভাটিয়াল গাহিবার সময় এখন এমন সময় যখন জীবনের ফাঁকে ফাঁকে জীবনাতীত আসিয়া উঁকি দিয়া যায় এখন কান পাতিয়া রাত্রির হৃদয় স্পন্দন শুনিতে শুনিতে অনেক গভীর ভাবের অজানা স্পর্শ অনুভব করা যায় অনেক অব্যক্ত রহস্যের বিশ্বাতীত সত্তা এই সময় আপনা থেকে মানুষের মনের নিভৃতে কথা কহিয়া যায় সেই কথা ভাটিয়ালি সুরে যে ইঙ্গিত দিয়া যায় অন্য সময় তাকে ধরা ছোঁয়ার মধ্যে পাওয়া যায় না মোহনের দল এখন যে গান তুলিল তিতাসের অপর তীরে গিয়া তাহা প্রতিধ্বনি জাগাইয়া দিল কানাইরে বেলা হইল দুইরে পর প্রাণটি কাঁপে রাধার থর রে মথুরার বিকি বই বইয়ারে সুন্দর কানাইরে এই রাধা বৃন্দাবনের প্রেমাভিসারিকা রাধা নহে এ রাধা জন্মমৃত্যু মৃত্যু দুই তীরের পারাপারশীল মানবাত্মা কংস নদী অর্থাৎ যমুনা নদী এখানে জন্ম মৃত্যুর সীমারেখা আত্মা তার খেলাঘর ছাড়িয়া উজান ঠেলিয়া চলিয়াছে নিঃসীম অন্ধকারে তার এপার ওপার আবৃত্ত কানাই বেশি ভুমাই তাহাকে পার করিয়া চালাইয়া নিবার মালিক আত্মা নিষ্কুলু শৈলে কি হইবে তার পার্থিব দধি ভাণ্ডের প্রতি মায়া জাগে কিন্তু নারায়ণ তাকে ঐহিক সবকিছুর কলঙ্ক স্পর্শ থেকে নির্মুক্ত করিয়া পরিশুদ্ধ করিয়া লইতে চান নিজের মধ্যে গ্রহণ করিবার পূর্বে এই জন্য তিনি দধির ভাণ্ড স্পর্শ করিয়া সব দধি নষ্ট করিয়া দিয়াছেন সকল মালো এর সব অর্থ না বুঝিলেও গানের সুরে সুদূরের কি কথা যেন ভাসিয়া আসিয়া তাদের জীবনে এক জীবনাতীতের বাণী শোনাইয়া গেল গানে তারা উদ্যম হইয়া উঠিয়াছে কালো কালো কোকিল কালো কালো ব্রজের হরি খঞ্জনী পক্ষীর মুখ কালো চিত্ত ধরিতে না পারি সুতিলে না আসে নিদ্রা বসিলে ঝুরে আঁখি আমি শিথান বালিশ পৈথান বালিশ বুকে তৈল্লা রাখি পরম প্রার্থীদের সঙ্গে মিলনের চরম চরমক্ষণ ঘনাইয়া আসিতেছে রজনীর ক্রমবর্ধমান গভীরতা এই কথাই জানাইয়া দিতেছে চতুর্দিকে আদি অন্তহীন বরণ তারই স্নিগ্ধ অরূপ রূপমাধুর যে চিত্ত পিপাসিত এ পিপাসা অনন্তের রূপসুধা পানে উন্মুখ মুহূর্তগুলি আর কাটিতে চাহিতেছে না ক্রমেই অস্থিরতা বাড়িতেছে এমন সময় আসিয়াছে যখন শুইলে না আসে নিদ্রা বসিলে ঝুড়ে আঁকি রাত বোধ আর বেশি নাই এখনই হরিবংশ গানের সময় এর নাম কি কারণে হরিবংশ গান হইল মালুরা তাহা জানি না বাপ পিতামহের কাজ হইতে শিখিয়াছে এই গান আর শিখিয়া রাখিয়াছে যে এর নাম হরিবংশ গান এর কথা বিচ্ছেদ বিধুর মানবাত্মার সুগম্ভীর আকুতি এর সুর অত্যন্ত দরাজ পুরা করিয়া টান দিলে দিক তাহা ধ্বনিত প্রতিধ্বনিত হয় এ গান এখন আর বেশি লোকে গাহিতে পারে না পুরাপুরি সুর খুলিয়া গাহিতে পারে একমাত্র উদয় চাঁদ মাটির উপরে বৃক্ষের বসতি তার উপরে ডাল তার উপরে বগুলার বাসা আমি জীবন ছাড়া থাকিব কতকাল নদীর ওই পারে কানাইয়ার বসতি রাধিকা কেমনে জানি কথার অজস্বিতায় না হোক সুরের জীবন রাধিকা কাণ্ডারী কানাইকে সহজেই খুঁজিয়া এবং মরণ নদী পার হইল এদিকে রাত্রিও শেষ হইয়া আসিয়াছে ওদিকে কালো বরণের বাড়ি হইতে তখনও গান ভাসিয়া আসিতেছে সারা রাতি মালা গাঁথি মুখে চুমু খাইরে চিনির পানা মুখখানা তোর আহা মরে যাই রে কিন্তু একান অপেক্ষা ভাটিয়াল গানের আকর্ষণ অধিক হওয়ায় দলে দলে লোক কালাবরণের বাড়ি হইতে মোহনের বাড়িতে চলিয়া আসিল উৎসাহ পাইয়া উদয় চাঁদ তার সবচেয়ে প্রিয় গানখানাই এবার তুলিল সকলেই জানে যে এই গানটি যতবার গাহিয়াছে প্রত্যেক বাড়ি উঠিয়া সঙ্গে সঙ্গে নাচিয়াছে এ গানে তার সঙ্গে আরও দুই একজনে উঠিয়া হাত নাড়িয়া নাচিয়া থাকে ও বাড়িতে তারা অন্যের গান কেবল শুনিয়াছে গাহিবার যারা তারা একাই গাহিয়াছে কিন্তু এ বাড়ির গান মালুদের সকলেরই প্রাণের গান যত দূরেই থাক এর সুর একবার কানে গেলে আর যায় কোথা এমনই সেটি প্রাণের ভিতর অনুরণিত হইয়া ওঠে কাছে থাকিলে সকলের সঙ্গে গলা মিলাইয়া যায় দূরে থাকিলে আপন মনে গুনগুন করিয়া গায় আজও তারা উদয় চাঁদের সহিত স্বতস্ফূর্ত আনন্দ মিশাইয়া গাহিল না ওরে বন্ধ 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 কি আরে বন্ধ রে তুই শ্যামের আধারে কিরিলি কলম কিনি মথুরার হাঁটি ফুরাইল বিকে কিনি না ওরে বন্ধ তেল নাই শলিতা নাই কিসে চলে বাতি কেবা বানাইল ঘর কেবা ঘরের পতি নাওরে বন্ধ উঠান মাটি ঠনঠন পিড়া নিল শোতে গঙ্গা মইল জল তিরাশে ব্রহ্মা মইল শীতে এমন সময় কাক ডাকিয়া উঠিল চারিদিক ফর্সা হইয়া আসিল এবং আসরের বাতি নিভাইয়া দেওয়া হইল কালো বরণের বাড়ি একে নীরব ও নির্জন হইয়া গিয়াছে মোহনের ওঠানে লোকের আর ঠাঁই কুলাইতেছে না বিজয়ের গর্বে উল্লসিত মোহন বলিয়া উঠিল ঠাকুর সকল দুইখান নাম গান গাইয়া যাও আমি গিয়া খোল কর্তালানি নাম গান আরও কঠিন তাই বহুদিন ধরিয়া গাওয়া হয় না আজ অনেক দিন পরে এই উঠানে সব মালও সমবেত হইয়াছে এমন সময় কোন দিন হইবে তাই আজ একবার প্রাণ ভরিয়া নাম গাহিতেই হইবে এ গানের সুর খুব চড়া গাহিতে খুব শক্তির দরকার গায়কেরা চার ভাগে ভাগ হইয়া খণ্ডে খণ্ডে ওহাকে গাহিয়া নামায় একটি গান নামাইতে ঝাড়া এক প্রহর সময় লাগে মোহন বলিল ঠাকুর সকল সহচরী গাইবা না বস্ত্রহরণ গাইবা সহচরী গাইবে ঠিক হইল সহচুরি উপায় বল কি করি এই বলিয়া রাধা তার আক্ষেপ শুরু করিল আমরা অতি সাধের সাধনার ধন হারাইলাম আগে জানিলে কি সই করিতাম প্রেম তারে দিতাম কুলমান যা হোক অনেক চেষ্টা চরিত্র করিয়া তাকে তো প্রায় ভুলিয়াই গিয়াছিলাম কিন্তু তোরাই কি করিলি চিত্রপটে তার রূপ দেখাইয়া আমায় আবার কেন তাকে মনে করাইয়া দিলি তোরা আমায় ধর আমার জীবন যাইবার সময় উপস্থিত তোরা আমায় ধর গান শেষ হইল যখন রোদ চড়িল তখন মালদের মনও বুঝি এই কাঁচা রোদের মতোই স্বচ্ছ হইয়া গিয়াছি অনেক দিন পরে আজ তারা প্রাণ খুলিয়া মিশিল এবং গান গাহিয়া মনের গ্লানি দূর করিল কিন্তু দুই দিন পরে যখন কালো বরণের বাড়িতে বাক্স সাজ আসিল এবং রাত্রিতে যখন সাজ পোশাক পরিয়া সত্যিকারের যাত্রা আরম্ভ হইল মালোরা তখন সব ভুলিয়া যাত্রার আসর ভরিয়া তুলিল বালক বৃদ্ধ নারী পুরুষ কেউ বাদ রহিল না মাত্র দুইটি নরনারী গেল না তারা শুবলার বউ আর মোহন অপমানে শুবলার বউ বিছানায় পড়িয়া রহিল আর বড় দুঃখে মোহনের দুই চোখ ফাটিয়া জল আসিতে লাগিল একটি নদীর নাম উপন্যাসের পরবর্তী পর্বগুলো শুনতে হলে আমাদের চ্যানেল ফলো করুন আর আমাদের চ্যানেল ফলো করতে হলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে গল্পকথার শ্রুতিপাঠ্য এবং পাশে দেওয়া বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে দিতে একদম ভুলবেন না যাতে আমাদের অডিও বুক আপলোড করার সাথে সাথে ইনস্ট্যান্ট আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায় ধন্যবাদ